একটি প্রশ্ন দেখেন, এ ইকুয়াল ফিফটিন এবং বি ইকুয়াল ফাইভ হলে A minus B whole square by A minus B equal কত? আজকে আমরা এটা সমাধান করবো ইনশাআল্লাহ। তাহলে এখানে দেখি কি দেওয়া আছে, এ মাইনাস বি স্কয়ার নিচে আছে এ মাইনাস বি, আমাদের এটা মান বের করতে বলছে। তাহলে আমরা কি করব, প্রথমে দেখি, দেখেন এ মাইনাস বি এর উপরে কি আছে, স্কয়ার আছে। তাহলে কোনো জিনিসের উপরে স্কয়ার থাকলে ওই জিনিসটা দুইবার গুণ হবে। তাহলে এ মাইনাস বি দুইবার গুণ হবে, A minus B into A minus B, এটা দুইবার গুণ হবে, কেন এটার উপর যেহেতু স্কয়ার আছে। তাহলে নিচে আছে এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে দেখেন এখানে নিচে আছে একটা এ মাইনাস বি, উপরে আছে এ মাইনাস বি, তাহলে একটা একটা কাটা যায়, আর কি থাকে আমাদের এ মাইনাস বি থাকে। এখন দেখেন এখানে এ ইকুয়াল ফিফটিন, তাহলে এর মান বসাইলাম ফিফটিন, এ মাইনাস এর মাইনাস, আর আমাদের বি এর মান ফাইভ, বি এর মান বসাইলাম ফাইভ। তাহলে এটা ফিফটিন থেকে ফাইভ বিয়োগ করলে থাকে কি টেন, আমাদের আনসার হবে টেন। অপশনে কোথায় আছে, এই খ নম্বর অপশন আছে টেন, তাহলে আমাদের উত্তর হবে টেন। ধন্যবাদ সবাইকে। ওকে।